সকালের চা, গুড মর্নিং সবাইকে।
মা চা করলো, ঠিক আছে।
মা টিফিন বাটিতে চা খাচ্ছে।
যে গ্লাস নিয়ে এসেছিলাম কিনে, সেই গ্লাসে খাচ্ছি আমরা চায়ের জন্য।
চা খেয়ে অংশু ওখানে ঘুম থেকে ওঠেনি, ওকে ওঠাবো, তারপরে এখন যাব হসপিটাল।
ঘুমোচ্ছে, ওঠেই নি এখনো।
ওঠা ওঠা।
আমরা গতকাল এসেছি, কালকে দিনটা পুরো রেস্ট নিয়েছিলাম। আজকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট করাই আছে অংশুর, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছিলাম, সেই যাচ্ছি এখন, ওই জন্য একটু দেরি করেই যাচ্ছি। এই যে সামনেই NIMHANS রোড এটা। এখানে দুটো হসপিটাল আছে, ইন্দিরা গান্ধী আর রাজীব গান্ধী। এখানেও দেখানো যায়, এটা বাচ্চাদের ইন্দিরা গান্ধীটা, আর রাজীব গান্ধীটা হার্ট, এসব দেখানো যায়। এই যে আমরা নিমহান্সে চলে এসেছি, এখানে আউটডোরে।
অত নড়ো না, আস্তে আস্তে চলো যখন চলবে।
না না একটু ধরো তোলো।
তুমি তুলছো তো? তো এখানে দেখতেই পাচ্ছ এখন রেজিস্ট্রেশনের জন্য লাইন দিতে হয়েছে। আর এটা যারা অনলাইনে বুকিং করে এসছে আগের থেকে, তো তাদের লাইন এটা। আর যারা আগে থেকে অনলাইনে বুকিং করে আসেনি তাদের দেখলাম বাইরে লাইন দিতে হয়েছে, আর অনেক বড় লাইন একটা। তো আমি অবশ্যই বলবো যারা নিমহান্সে দেখানোর জন্য আসতে চাও অবশ্যই অনলাইনে বুকিং করে আগে এসো, তাহলে এতটা বড় লাইন দিতে হবে না, একটা ছোট লাইন দিয়ে পরে রেজিস্ট্রেশনটা করে নিলে হবে। আর এখানে রেজিস্ট্রেশন ফি হচ্ছে 100 টাকা করে, যেটা আগে আরও অনেক কম ছিল, কিন্তু এখন 100 টাকা হয়েছে, মানে বেড়ে 100 টাকাই হয়েছে। এখানে অংশু বললো আমার একটা ফটো তুলে দাও, তো সেই জন্য ওর একটা ফটো তুললাম। আর এখানে হসপিটালের ভেতরে একটা ছোট্ট মতো পার্ক ছিল, সেখানে দেখলাম অনেক বাচ্চাই খেলা করছে, তো সেই জন্য অংশুকেও এখানে নিয়ে এলাম, ও বেশ মজা পাচ্ছিল এখানে এসে। সাথে দেখলাম এখানে অনেক বসারও জায়গা রয়েছে, বড়রা এখানে বসতেও পারবে আর কি, আর ছোট বাচ্চারা এখানে খেলাধুলো করতে পারবে, সেই রকম একটা জায়গা করেছে। খুব ভালো লাগছিল এখানটাতে, এত সুন্দর চুপচাপ না, মানে নিস্তব্ধ চারিদিকটা পরিবেশটা ছিল। আর এখানে মানে হসপিটালের বাইরেটা যেমন এত চিৎকার চেঁচামেচি, মানে এত লোকজন আছে বলে, আর ভেতরটা এখানে এই যে পার্কের ভেতরটা একদম নিস্তব্ধ চুপচাপ, শুধু পাখিদের কিচিরমিচির ডাক। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে চারিদিকে, এরকম সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল। সব থেকে বেশি আমার ভালো লেগেছে এই ফুলটা। আচ্ছা তোমরা কি কেউ জানো এই ফুলটার কি নাম? আমি তো জানি না, তবে মিস্টার গোস্বামী বললো ওদের প্ল্যান্টেও নাকি এই ফুল গাছটা আছে, তবে এই ফুলটার কি নাম সেটাও বলতে পারলো না। তোমরা যদি জানো অবশ্যই বলো।
আমাদের একবার দেখানো হলো ডাক্তার, অনেকক্ষণ ধরে উনি দেখলেন, একদম ছোট থেকে সব ডিসকাস করলেন। এরপর আমরা একটু টিফিন করতে এসেছিলাম, এরপর আবার সিনিয়র ডাক্তার দেখবেন, তারপর যদি কিছু টেস্ট হয় সেগুলো বলবেন কী করতে হবে।
এখন যেয়ে এবার ওখানে ভেতরে বসতে হবে।
হ্যাঁ, এখন বসতে হবে, ভেতর থেকে ডাকবে।
চলো চ। এটা হচ্ছে NIMHANS Hospital পাশেই একটা ক্যান্টিন, আর ক্যান্টিনটা অনেক বড়। তো এখান থেকে আমরা যখন ডক্টর দেখাচ্ছিলাম তখন একবার বেরিয়ে এখান থেকে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখন আবার ডক্টর দেখানো হয়ে যাওয়ার পর এখন একবার এলাম, কারণ অংশু অনেকক্ষণ ধরে বলছে ধোসা খাবো, তো সেই জন্য একটা ধোসা প্যাক করিয়ে নিলাম। রুমে যেয়ে খাবে এখন, এখানে আর খাওয়া হবে না, টাইম অনেকটাই হয়ে গেছে।
এই এতক্ষণে hospital থেকে বেরোলাম, এখন 4টে পুরো। আর এই যাওয়ার পথে একটু ধোসা প্যাক করে নিলাম এখানে ক্যান্টিন থেকে।
মশলা ধোসা একটা নিয়ে নিলাম।
হ্যাঁ, এবারে যাবো রুমে যাবো। মা খাবার তো তৈরি করেই রেখেছে, গিয়ে পর দেখি না। তো চলো যাওয়া যাক।
চলো।
জুতোটা খোল, আস্তে করে জুতোটা খোল ততক্ষণ।
এই মাত্র এই মাত্র এলাম, ঘরে বসলাম। একদম কি বলো ওষুধ।
না পেপার জুতা। আমি যাচ্ছি একটু।
ও, ও ভাত খাইবে, ও পেটটা ভরবে।
তুই যে বলি খাবো, তুই যে বলি পেপার ধোসা খাবো।
ও খাবেই না।
তোকে তো প্রথমেই বললাম যেটা খেতে পারবি নে। বাড়িতে এসে মা বলছে ওকে একটু আগে ভাত খাইয়ে দে, তারপরে খাবে, না হয় এটা একটু পরে। আর ও বলছে আমি এখন ধোসা খাবো, তো সেই নিয়ে চিৎকার করছে। কিন্তু ধোসাও খেতেও পারবে না, কারণ ও ঝাল একদমই খেতে পারে না, একটুখানি মুখে নিয়ে সত্যি খেতেও পারে উনি। সেই ওর বাবাকে খেয়েই শেষ করতে হলো। তো তারপর আমরাও খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে তারপরে উঠে এখন 8টার মতো বেজে গেছে। আর এখন এবারে লুচি আর আলুর তরকারি হবে।
যেখানে লুচির জন্য আটা মেখে রেখেছে, এখানে আলুর তরকারির জন্য আলুগুলো কেটে দিচ্ছি আমি।
আর এইদিকে এখন সমস্ত খুলে এবার চাকি বেলনা বের করছি।
লুচি ভাজছে এখানে, এখানে এখানে বেলছে।
ফুলকো ফুলকো লুচি। ধোসা কেমন লাগলো খেতে? অংশু পুরোটা খেতেই পারলো না, অংশুর জন্য আনা হলো, অংশু পুরোটা খেতেই পারলো না, বলে খাবো খাবো।
আমার তো ভালো লাগে ধোসা।
আমি ওই অঞ্জলিতে ওখানে সিটি সেন্টারে খাইয়েছিলাম মধ্যে তখন ধোসা খেয়েছিলাম, যে এত বড় বড় থালা, এরকম সাদা ধবধবে।
আমাদের ওখানে তো বড় বড়ই পাওয়া যায়, এইখানেই তো এরকম ছোট।
হ্যাঁ, এখানে একটু ছোট্ট।
মশলা দিয়েছে, আর ওরা মশলা,
এটা তো মশলা ধোসাই।
এটা মশলা ধোসাই তো এটা, আর একটা মশলা ছাড়া একটা আছে,
হ্যাঁ না কিন্তু এখানে, হ্যাঁ মশলাগুলো বাটি করে তরকারিগুলো আরও খাপে খাপে ওরা দিয়ে দেয়, টক পোস্ত।
হ্যাঁ, সে এই তো এইটা নিয়ে তো আসা হয়েছিল পার্সেলে করে, কিন্তু আমাদের ওখানে যেটা হয় বড় বড়, ওটা মশলা ধোসা নয়, নর্মাল ধোসা, বড় মতো হয়। হ্যাঁ, ওটা মশলা ধোসা বড় একটা।
দু রকমই আছে। মশলা ধোসা তিন কোনা করে দেয় এখানে মশলা ধোসা।
ও,
এমনিতে আমার ধোসা পছন্দ নয়, তবে যদিও ভালো লাগে ওই প্লেন ধোসা।
চিটে যাচ্ছে নাকি?
হ্যাঁ, একসঙ্গে মিলে দিস না, উপরে যে চিটিয়ে যাচ্ছে গায়ে গায়ে। এটা একটা দিস.
শুধু আটা তো, ময়দা তো নয়,
ময়দা না হলেও চিটিয়ে যায়, মানে একটু ময়ান না দিলে, ময়ান না দিলেই হয়।
ওই জন্যই চিটে যাচ্ছে। এটা ফুলেছে তাও। আমরা মোটামুটি টুকটাক খাবার জিনিস বাড়ি থেকে নিয়েই এসেছি, সাথে বাসনপত্রও কিছু নিয়ে এসেছি, কারণ এখানকার বাসনপত্র খেতে পারবো বলে মনে হয় না, তো সেই ভেবেই নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, দেখতেই পেলে চাকি বেলনাটাও পর্যন্ত নিয়ে এসেছি এখানে। আর আজকের পুরো দিনটা হসপিটালেই কেটে গেল। এই বিকেল 4টের সময় বাড়ি এলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া করার পর এতটাই শরীরটা ক্লান্তি লাগছিল, তো যাই হোক এখানে মা আছে বলে তাই আমাদের এই আবার রাত্রেবেলার খাওয়া দাওয়া করা হচ্ছে, নাহলে হয়তো বাইরেই খেতে হতো। আর এখানে পাশে যারা ভাড়া আছে তারাও, তাদের সাথে কথা বলেও বুঝলাম যে পুরো দিনটাই মোটামুটি হসপিটালেই কেটে যায়। প্রায় ওরাও এক সপ্তাহের মতো এসছে, তো তাদের সাথে কথা বলে এটাই বুঝলাম। তারাও সকালবেলায় উঠছে, উঠে পড়ে চলে যাচ্ছে হসপিটালে, হসপিটাল থেকে এসে পরে আর যে কিছু করে খাবে তাদের আর ক্লান্তির জন্য আর মনে হয় না, তারাও দেখছি বাইরেই খেয়ে আসছে হোটেলে, খেয়ে এসে এখানে শুয়ে পড়ছে। আবার সকালবেলা হলে পরে হসপিটালে যেতে হচ্ছে। রুমের ভেতর থেকে কিছুই বোঝা যায় না বাইরে কি হচ্ছে না হচ্ছে, তো বাইরে বেরিয়ে দেখলাম বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।